গণজোয়ার, গণমানুষের জোয়ার, এতগুলো শহীদদের প্রতিজ্ঞাবদ্ধ সবাই, এই প্রতিজ্ঞাবদ্ধ জাতি যতক্ষণ পর্যন্ত খুনি হাসিনা পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত আমরা গণভবন ছাড়ব না। আমরা ইতিমধ্যে গণভবনে যাচ্ছি। শোনা যাচ্ছে ইতিমধ্যেই শেখ হাসিনা তার ক্ষমতা ছেড়ে দিয়েছে। আমরা ইতিমধ্যে খবর পাচ্ছি, কনফার্ম না, বাট এটাই হওয়ার কথা। যে অবস্থা দেখছি, যে পরিবেশ পরিস্থিতি দেখছি, সেই পরিবেশ পরিস্থিতিতে এই গণজোয়ারকে কারো পক্ষে ঠেকানো সম্ভব নয়। অনেক রক্ত দিয়েছি, অনেক কষ্ট করেছি, রাজপথে অনেক নির্যাতনের শিকার হয়েছি। আজকে সেই মুহূর্ত যেখানে মানুষ আনন্দ উল্লাস করবে, আনন্দ মিছিল করবে। এই 16 বছর ধরে এই স্বৈরশাসক সরকারের যে অত্যাচার, যে নির্যাতন, তার অবসান ঘটবে। আমরা ছাত্র জনতা সবাই সবাই মিলে একটা মানুষের উল্লাস, মানুষ মানুষ বলছে খুনি হাসিনা পালাচ্ছে, খুনি হাসিনা পালাচ্ছে। যা বলছিলাম, অবশ্যই আজকে বিজয় আসবে ইনশাল্লাহ, এবং আজকে বিজয় উল্লাস হবে। আজকের বিজয় উল্লাসে যারা যারা অংশগ্রহণ করছেন তাদেরকে আমরা অবশ্যই অভিনন্দন জানাচ্ছি। আজকের মুহূর্তটা যদি দেখতেন তাহলে বুঝতে পারতেন যে কত আনন্দের, কত খুশি, একটা তৃপ্তি। অবশ্যই আপনারা দোয়া করবেন যেন শেষ মুহূর্ত পর্যন্ত যেন কোনো ধরনের আঘাতের শিকার হতে না হয়।
আমরা এই খুনি হাসিনাকে সরিয়ে সবার দল মত নির্বিশেষে একটা নিরাপদ বাংলাদেশ গঠন করব, একটা সুন্দর বাংলাদেশ গঠন করব। এখন এই পর্যন্ত যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমরা সারা জীবন শ্রদ্ধা জানিয়ে তাদের পরিবারের পাশে থাকব। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
স্বৈরাচারের ঠিকানা এই দেশে হবে না।
কি কস সিলেস কেন?